وليه والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه، أما بعد. ওয়ালা তুফিদু ইল্লা তাখফিফান ফিল লফজি। গত ক্লাসে আমরা এজাফতে লফজির সংজ্ঞা জেনেছি। এজাফতে লফজি আল লফজিয়াতু আন ইয়াকুন আল মুদাফু সিফাতান মুদাফাতান ইলা মামুলিহা। এজাফতে লফজি বলা হয় যার মুজাফটা সিফতের সিগা হবে, যে সিফতের সিগাটা মামুলের দিকে এজাফত হয়। তাহলে মুজাফ যদি সিফতের সিগা হয়, যে সিফতের সিগা কোন দিকে এজাফত হয়? মামুলের দিকে এজাফত হয়, সেটাকে এজাফতে লফজি বলা হয়। এখন আমাদেরকে এজাফতে লফজির ফায়দা বলতেছে। এজাফতে মানবীর ফায়দা হলো মুজাফিলায় মারাফা হলে মারাফা হয়ে যাবে, মুজাফিলায় না করা হলে তাখসিস হবে। এটা হলো এজাফতে মানবীর ফায়দা। এজাফতে লফজিতে সে ফায়দা নাই। এজাফতে লফজিতে শুধু ফায়দা হলো শব্দের মধ্যে তাখফিফ করা, অর্থগত কোনো ফায়দা নাই। এটা বলতেছে দেখেন, ওয়ালা তুফিদু, এজাফতে লফজি ফায়দা দেবে না, ইল্লা তাখফিফান, তাখফিফের ব্যতীত, মানে তাখফিফের ওই ফায়দা দেবে, আর কারো ফায়দা দেবে না। তাখফিফান এটা হলো লা তুফিদু এর মফুলে বিহি, ফায়দা যেটার ফায়দা দেবে সেটা মফুলে বিহি না, ফায়দা দেবে যে তাখফিফের, ফিল লফজি শব্দের মধ্যে। এজাফতে লফজি শুধুমাত্র শব্দের মধ্যে তাখফিফের ফায়দা দেবে, আর কোনো ফায়দা দেবে না, মানে তারিফের ফায়দা দেবে না, তাখসিসের ফায়দাও দেবে না। মুজাফিলায় মারাফা হলে মুজাফ মারাফা হয়ে যাবে না, মুজাফিলা না করা হলে মুজাফ তাখসিস হবে না, শুধুমাত্র শব্দের মধ্যে তাখফিফের ফায়দা দেবে। আচ্ছা, শব্দের মধ্যে তাখফিফ এটা মুজাফের মধ্যেও হতে পারে, মুজাফিলার মধ্যেও হতে পারে। শব্দতে তাখফিফ মুজাফের মধ্যেও হতে পারে, মুজাফিলের মধ্যেও। মুজাফের মধ্যে তাখফিফ হলো,
আমরা মানবিকে তারিফ তাখসিস ছাড়া আরো অনেক যেগুলো ফায়দা বুঝছি সেগুলো
হ্যাঁ, এগুলো আসবে না, এখানে শুধুমাত্র একটাই ফায়দা হাসর হয়ে গেছে না, ওয়ালা তুফিদু ইল্লা তাখফিফান। মানবিতে অনেক ফায়দা, অনেক ফায়দা আমরা পড়েছি, এখানে শুধু একটাই ফায়দা, এটা হলো তাখফিফ, আর কিছু ফায়দা আসবে না। ঠিক আছে? এখন দেখেন এজাফতে লফজি শুধু যেহেতু তাখফিফের ফায়দা দেবে, তাখফিফ মানে কি? তাখফিফটা মুজাফেও হতে পারে, মুজাফিলার মধ্যেও হতে পারে। তাখফিফ কিরকম? মুজাফের মধ্যে তাখফিফ হলো তানবিন পড়ে যাওয়া, নুনে তাসনিয়া পড়ে যাওয়া, নুনে জামা পড়ে যাওয়া, এবং তানবিন এবং তানবিনের কায়েম মাকাম পড়ে যাওয়া। আর মুজাফিলের মধ্যে তাখফিফ হলো মুজাফিলাই থেকে জমিরকে হজব করা, মুজাফিলাই থেকে জমিরকে, মুজাফিলাই এটা আরেকটা জমির দিকে যাবত হয়েছে, সেটাকে হজব করে দেওয়া, এটা হলো মুজাফিলের মধ্যে তাখফিফ। তাহলে তাখফিফ মুজাফের মধ্যেও হতে পারে, মুজাফ ইলাইয়ের মধ্যেও হতে পারে। যেমন নাকি দেখেন দরিবু জাইদিন, দরিবু এটা মূলত ছিল দরিবুন জাইদান, এর আগে মুক্তদা ছিল আমরুন দরিবুন জাইদান।
দরিবু জাইদিনটা মূলত কি ছিল? দরিবুন জাইদান, দরিবুন শিবা ফেল, ভিতরে জমিরে হুয়া ফাইল আছে, জাইদান হলো মফুলে বিহি।
জি।
তাহলে দরিবুনটা শিবা ফেল না, সিফতের সিগা না?
জি। জি।
সিফতের সিগা যদি তার মামুলের দিকে এজাফত হয় সেটাকে এজাফতে লফজি বলা হয়। ছিল যে দরিবুন জাইদান, জাইদান মফুলে বিহি, মফুলে বিহির দিকে যদি এজাফত করে দিই দরিবু জাইদিন, দরিবু, তাহলে তাখফিফ হয়েছে কিনা দেখেন।
জি। জাইদ।
মুজাফের মধ্যে তানবিন ছিল দরিবুন, এজাফত যখন করলাম তানবিন নাই, তাহলে মুজাফে তাখফিফ হলো না? মুজাফে তাখফিফ হলো নুনে তাসনিয়া পরে যাওয়া, নুনে জামা পরে যাওয়া, তানবিন পরে যাওয়া, তো তানবিন পরে গেছে কিনা?
হয়ে যাবে। জি।
আচ্ছা, এখানে কি মুজাফ ইলাইয়ের মধ্যে তাখফিফ হয়েছে না?
না।
জায়েদ থেকে জমির হজব করবো কিভাবে? জায়েদে তো জমির নাইও।
না।
জায়েদ কি কোনো শব্দের দিকে এজাফত হতে পারে? পারে না। জায়েদ আলম অবস্থায় কোনো শব্দের দিকে এজাফত হতে, সে কারণে জায়েদের পরে মুজাফ ইলাই জমিন নাই, তাই জায়েদ থেকে জমিরও হজব করা হয়নি।
পারবে না। হয়নি।
শুধু তাখফিফ হয়েছে এখানে মুজাফে। তাখফিফ হয়েছে কোথায়?
মুজাফ।
আচ্ছা, যদি বলি দরিবা জাইদিন, দরিবা জাইদিন, দরিবা, যেমন নাকি আর রজুলানে দুইজন পুরুষ, দরিবানে প্রহারকারী, জাইদান জায়েদকে, তো দরিবানে শিবা ফেল, জমিরে হুমা ফায়েল, জাইদান মফুলে বিহি, শিবা ফেল ফায়েল মফুলে বিহি মিলে শিবা জুমলা হয়ে খবর, আর রজুলানে মুবতাদা, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
জাইদ। জি। কালি।
তাহলে জাইদানটা ছিল মূলত মফুলে বিহি, আর দরিবানে হলো ইসমা ফায়েল, ইসমা ফায়েল, ইসমা মফুল, সিফতে মুশাব্বা, ইসমা মানসুব, এগুলা যদি তার মামুল, মামুল মানে ফায়েল আর মফুলে বিহির দিকে এজাফত হয়, এজাফতে লফজি।
হয়।
এখন দরিবানে জাইদান ছিল, দরিবানেকে জাইদের দিকে এজাফত করা হয়েছে, এখন হয়েছে দরিবা জাইদিন।
জাইদ।
তাহলে তাখফিফ কি হলো? নুনে তাসনিয়া পড়ে গেছে, এই নুনে তাসনিয়া পড়ে যাওয়া এটা হলো তাখফিফ।
তাসনিয়া।
যে কোনো জায়গায় যদি তাখফিফ পাওয়া যায়, মুজাফে হোক মুজাফিলাতে হোক, তাহলে জায়েজ হবে। আর তাখফিফ পাওয়া না গেলে জায়েজ হবে না, কারণ এজাফত লফজির শুধু ফায়দা কয়টি? তাখফিফ। তো যেটা ফায়দা সেটা পাওয়া গেলে জায়েজ থাকবে, যেটা ফায়দা সেটা পাওয়া না গেলে জায়েজ থাকবে না। কারণ এটা জায়েজ হওয়ার দারে মাদার হলো তাখফিফ, জায়েজ হওয়ার মাপকাঠি হলো তাখফিফ। তাখফিফ হয়েছে জায়েজ, তাখফিফ নেই জায়েজ নেই। এরপর দেখেন দরিবু জাইদিন, দরিবু ছিল মূলত এরকম দরিবুনা জাইদান, দরিবুনা শিবা ফেলকে জাইদান মফুলের দিকে এজাফত করা হয়েছে, দরিবু জাইদিন হয়েছে।
জাইদ। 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 জি।
তাখফিফ পাওয়া গেছে কিনা?
জি।
কি তাখফিফ? নুনে জামাকে হজব করা হয়েছে। তাখফিফ যদি প্রমাণ করতে পারেন জায়েজ হবে, ঠিক আছে? তো তাখফিফটা হয়তো মুজাফের দিক দিয়ে হবে অথবা মুজাফিলের দিক দিয়ে হবে, অথবা তাখফিফ হবে কোথায়? যে কোনো এক জায়গায় হলে হবে, হয়তো মুজাফিলের মধ্যে।
জি।
কেমন দেখেন, আল কয়মুল গুলামি, আল
আল কাইমুল গোলাম।
কয়মুল গুলামি, মুজাফে কি তাখফিফ হয়েছে?
হয়নি।
হয়নি, কারণ মুজাফে তো তানবিন পরে যায়নি, নুনে তাসনিয়া নুনে জামা এগুলো তো এজাফতের কারণে পড়ে নাই, এখানে তানবিন নেই যেহেতু আলিফ লামের কারণে।
কারণ
এজাফতের কারণে তো কোনো তাখফিফ।
হয়তো
আল গুলাম থেকে কি তানবিন এজাফতের কারণে পড়ছে?
না।
আল গুলামের মধ্যে তো আলিফ লাম আসার পর থেকে তানবিন নাই, এজাফতের কারণে কই পড়েছে?
নাই, কই ফেলেছি।
এজাফতের আগে তো আলিফ লাম।
আলিফ
তাহলে আল গুলামু জাইদিন, আল গুলামুল আর আল কয়িমুল গুলামি, আল গুলাম না, আল কয়িমুল।
আল জি গোলাম
তাহলে আল কয়েম থেকে যেটা তানবিন পড়ে গিয়েছে সেটা এজাফতের কারণে না আলিফ লামের কারণে।
জি কারণ
সুতরাং মুজাফে তাখফিফ হয়নি। মুজাফে তাখফিফের তিন ধরন না, তানবিন পড়ে যাবে, নুনে তাসনিয়া পড়ে যাবে, নুনে জামা পড়ে যাবে।
জি
তো নুনে তাসনিয়া নুনে জামা তো আসবে তাসনিয়াতে, এটা তো ওয়াহেদ, ওয়াহেদের মধ্যে তানবিন পড়ে যাবে, এটা হলো তাখফিফ।
ওয়াহেদ
এখন এখানে তো ওয়াহেদের মধ্যে এজাফতের আগে থেকেও তানবিন নেই, আল কয়মুতে এজাফতের আগে থেকেই তানবিন নাই আলিফ লামের কারণে।
নেই কারণ
আলিফ লাম আসলে তানবিন হতে পারে না, তানবিনের মানে, ঠিক আছে।
কারণ জি
তাহলে আল কয়মুল গুলামি মুজাফে তাখফিফ হয়নি। এখন দেখি মুজাফিলের মধ্যে হয়েছে কিনা। আল গুলামি, এটা মূলত ছিল যে আল কয়মু গুলামুহু, কি ছিল? আল কয়মু।
গোলাম
আচ্ছা, যদি আল কয়মু গুলামুহু থাকে, আল কয়মু গুলামুহু, আল কয়মু আলিফ লাম ইসমে মৌসুল, কয়েম শিবা ফেল, গুলামু মুজাফ, হু মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হয়ে আলিফ লাম মৌসুলের সালা, মৌসুল আর সালা মিলে খবর, মুক্তাদা উজ্জ আছে।
জি গোলাম
মনে করেন হাদা ধরেন, হাদা আল কয়মু গুলামুহু, মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া। তাহলে গুলামুহুটা হলো আল কয়েম এর ফাইল, আল কয়েম হলো ইসমে ফাইল। ইসমে ফাইলকে যদি তার ফাইলের দিকে এজাফত করে দিই, এজাফতে লব্জি হয়ে যাবে কিনা?
জি
এখন আমি এজাফত করে দিলাম, এখন এজাফত করলে তো হবে না, শুধু তাখফিফ হতে হবে। তাখফিফ তার মুজাফের মধ্যে করা এখানে সম্ভব না, মুজাফে আলিফ লাম আছে, আমি তানবিন ফেলবো কেমনে? তানবিন তো আগে থেকে নেই। অথবা নুনে তাসনিয়া নুনে জামা ফেলতে হবে, তো নুনে জামা নুনে তাসনিয়া নুনে জামা তো এখানে নেই। তো মুজাফিলের মধ্যে তাখফিফ কেমনে করছে দেখেন, গুলামুহু, গুলাম এর পরে একটা হু আছে না মুজাফিলাই, গুলামু মুজাফ হু মুজাফিলাই, ওই গুলামুহুর হুকে হজব করলাম, গুলামুহুর হুকে, তো গুলামুহুর হুকে যখন হজব করে দিয়েছি এখন হয়েছে আল কয়মুল গুলামি।
হজব করলাম
আবার হুকে হজব করে শুরুতে একটা আলিফ লাম আনলাম। কেন আলিফ লাম আনলাম? কারণ গুলামুহু এটা মারাফা কিনা, তা আমি মারাফা থেকে না কারা করে দিলে হবে না, মারাফা মারাফা রাখতে হবে, তাখফিফ সবগুলো ঠিক রেখে রাখতে হবে।
হবে না, রাখতে হবে
গুলামুহু আগে মারাফা কিনা, জমির দিকে এজাফত হওয়ার কারণে আমি যখন জমিরকে হজব করে দেব তখন তো না করা হয়ে যাবে, সেই কারণে শুরুতে আলিফ লাম আনা হয়েছে মারাফা বহাল থাকার জন্য।
জি কারণ জি
আবার আলিফ লাম অন্য আরেকটা কারণ আনা হয়েছে, এটা কি? যদি আলিফ লাম না আনি, যদি বলি আল কয়মু গুলামিন, ওই গুলামুহু থেকে হুকে হজব করে দিয়ে গুলামের দিকে আল কয়েমকে এজাফত করলাম, আল কয়মু গুলামিন, এরকম যদি হয় এটা এজাফত জায়েজ হবে না, কারণ এটা এজাফতুল মারাফা ইলান নাকেরা লাজম আসবে। আল কয়েম তো মারাফা, গুলামিন বললে তো নাকেরা, মারাফাকে নাকারার দিকে এজাফত করা জায়েজ নেই, মারাফাকে নাকারার দিকে।
কেন জায়েজ নাই? মূলত সেটা জায়েজ না হওয়ার কারণ হলো এজাফতে মানবীতে। কোথায়? এর কারণটা আমরা এজাফতে মানবীতে জানি। কারণ এজাফতে মানবীতে মুজাফ যদি মারাফা হয়, মারাফা তো হতে পারে না। মুজাফ যদি আগে থেকে মারাফা হয়, মুজাফিলাও যদি মারাফা হয়, তখন লাজেম আসবে তাহসিলুল হাসিল। এ কারণে মুজাফ মারাফা হওয়া জায়েজ নাই। মুজাফ মারাফা হওয়া জায়েজ না হওয়ার আরেকটা কারণ হলো মুজাফিলাই নাকারা হলে এজাফতে মানবীতে তাখসিসের ফায়দা দেয়। কিসের ফায়দা? এখন মুজাফ যদি আগে থেকে মারাফা হয়ে থাকে, তখন তো তলবুল আদানা লাজেম আসবে। মুজাফিলা হলো নাকারা, মুজাফ আগে থেকে মারাফা আছে, যেটা মারাফা তার কি আর তাখসিসের প্রয়োজন? এই কথাগুলো আসে যে কোথায়? এজাফতে মানবীতে। কিন্তু এজাফতে মানবীতে আসল, এজাফতে লফজি হলো ফরা, এজাফতে মানবীতে মুজাফ মারাফা মুজাফিলাই নাকারা হলে তলবুল আদানা লাজেম আসে বিধায় জায়েজ নাই। এজাফতে মানবীতে যেহেতু জায়েজ নাই, এজাফতুল মারাফা ইলান নাকিরা এজাফতে লফজিতেও জায়েজ নাই। এটা হলো এজাফতে মানবীর উপর হামল করে। এক কথায় এটা মনে রাখবেন, ইজাফতুল মারাফা ইলান নাকিরা জায়েজ নাই। সে কারণে আল কয়মু গুলামিন বললে হবে না, গুলামুহু হু কে হজব করে শুরুতে আলিফ লাম আনতে হবে। তখন কি হয়? আল কয়মুল গুলামি, আল কয়মুল তাহলে এখানে তাখফিফ কি মুজাফে হয়েছে না মুজাফিলের মধ্যে হয়েছে?
গুলামি।
মুজাফিলের মধ্যে হয়েছে। কি জমির হজব করেছে? কি হজব করেছে?
তো আল কাইমুল গুলামি তো মিমের নিচ হচ্ছে কেন?
মুজাফিলাই এখন এই কারণে। আগে তো ছিল যে আল কয়মু গুলামুহু ফাইল, এখন এজাফত করে দিলে আল কয়মুল গুলামি হয়ে যাবে না? এটা এখন এজাফত করলাম যে, তা এজাফত করার মধ্যে তাখফিফ হয়েছে মুজাফিলের মধ্যে, মুজাফে হয়নি। যেখানে হবে হোক তাখফিফ এক জায়গায় হলে এটা জায়েজ হবে। তাখফিফের আমরা কয়েক ধরন বললাম না, মুজাফের মধ্যে তাখফিফ তিনভাবে হতে পারে, তানবিন ফরা, নুনে তাসনিয়া ফরা, নুনে জামা ফরা। মুজাফিলের মধ্যে তাখফিফ এক ধরনের হতে পারে, সেটা হলো জমিরকে হজব করে দেওয়া। এখানে মুজাফে হয়নি, মুজাফিলাতে তাখফিফ হয়েছে। আল কয়মু গুলামুহু বললে তাখফিফ নাই, হুকে হজব করে দিলাম যখন, জমিরকে যখন হজব করলাম তাখফিফ হয়েছে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসে, যদি আমরা জমিরকে হজব করে দিয়ে শুরুতে আলিফ লাম আনলাম কিনা? জমিরকে হজব করে দিয়ে শুরুতে আলিফ লাম নিয়ে আসলাম, আল কয়মু গুলামুহু, এখান থেকে করলাম আল কয়মুল গুলামি, এজাফত যখন করে দিলাম জমিরকে হজব করে দিলাম, শুরুতে আলিফ লাম আনলাম। এখন শুরুতে যে আলিফ লাম এনেছি তার তাখফিফ কই? হজব করার মাধ্যমে তাখফিফ হয়, বুঝলাম, একটা দুটো হজব করে দিলে তাখফিফ হয়, সহজ হয় না? এখন জমিরকে হজব করে দিয়ে তার জায়গায় তো আরেকটা নিয়ে আসছি, আর তাখফিফ আছে? তাখফিফ মানে একটা জিনিসকে হজব করে দেওয়া, তো একটা জিনিসকে হজব করে দিলে তাখফিফ হয়, তার পরিবর্তে যদি আরেকটা নিয়ে আসি তাখফিফ তার নাই। তাখফিফ যেটা হয়েছে সেটা তো আবারও কি হয়ে গেছে, শক্তিশালী হয়ে গিয়েছে, আবারও কঠিন হয়ে গিয়েছে, সকিল হয়ে গেছে আবারও, ঠিক আছে? এটার জবাব কি? এটার জবাব হলো শুরুতে আনছি যে আমরা লাম, শেষে হজব করছি জমির। আচ্ছা, জমির যেটাকে হজব করেছি, জমির, এটা ছিল হরকত। জমির হরকত না? জমির হলো হরকত। আর শুরুতে যেটা এনেছে তার আওয়াজে, এটা হলো সাকিন। আলিফ লাম সাকিন না? আলিফ তো নাই। আলিফ তো এটা আলিফ লাম বলি যে মূলত জমহুরের মতে মুআররাব বিল লামের জন্য তো শুধু লাম, আলিফ তো না। আবার কারো কারো মতে শুধু আলিফ, কারো কারো মতে দুটোটা। তো জমহুর হলো শুধুমাত্র লাম, আলিফকে আনছি যে পড়া যাচ্ছে না এই কারণে। এখন কি আর আলিফ আছে আল কাইমুল গুলামি বললে? লাম। তাহলে যেটা শুরুতে আনছি এটা হলো লাম সাকিন, যেটা হজব করেছি সেটা হলো হরকত। হরকত হলো বাড়ি, হরকত থেকে সাকিনটা তাখফিফ কিনা হয়, খফিফ কিনা, তার মানে এখনো পর্যন্ত তাখফিফ আছে, কারণ হজব করছে হরকত, আনছি সাকিন। তো সাকিন আনার কারণে তো এত বাড়ি হয়নি, হরকতকে হজব করার কারণে যত হালকা হয়েছে, তার মানে এখনো পর্যন্ত হালকার পরিমাণ বাকি আছে, হালকার পরিমাণ। অথবা আরেকটা কথা বলতে পারবেন, এটা কি? এটা যেটা আমরা হজব করেছি যে জমিরকে, আল ছিল আল কয়মু গুলামুহু না, যখন গুলামুহু ছিল তখন গুলামের মিমের মধ্যে ফেস ছিল ফাইল হিসেবে, আল কয়মু গুলামুহু কি ছিল? ফেস। এজাফত যখন করে দিয়েছি এখন আর ফেস নাই, এখন হয়ে গেছে জের। তো পেশ থেকে জের হালকা না, সুতরাং তাখফিফ হয়েছে। তাখফিফ আরো প্রমাণ করতে পারবেন আল কয়মু গুলামুহু, যেটা হু এটা ছিল যে ইসিম, হু এটা কি ছিল? জমির ইসিম না? আল কয়মুল গুলাম, আল কয়মু গুলামুহু, হুটা ইসিম কিনা বা জমির তো ইসিমের প্রকার, তো ইসিম যেটা, ইসিম এটা বাকি দুই প্রকার থেকে শক্তিশালী, মুস্তাকিল। ইসিম বাকি দুই প্রকার থেকে শক্তিশালী। আর যেটা এনেছি এটা তো একটা হরফ, তো হরফ যেটা সেখান থেকে ইসিম শক্তিশালী, সুতরাং আমরা হজব করেছি শক্তিশালীকে, যেটা এনেছি এটা এত শক্তিশালী না, এটা দুর্বল, সুতরাং তাখফিফ এখনো বাকি আছে। শক্তিশালীকে হজব করে যেটা তার পরিবর্তে আনছি, যেটা হজব করার কারণে যে তাখফিফ হয়েছে, যেটা এনেছি এটার কারণে তো তাখফিফ এগুলো সম্পূর্ণ চলে যায়নি, কারণ হজব তো করেছি ইসিমকে, এনেছি তো হরফকে, ঠিক আছে? সুতরাং তাখফিফ এখনো পর্যন্ত কি আছে?
বাকি আছে।
তাখফিফ এখনো পর্যন্ত বাকি আছে। এখানে আরেকটা ফায়দা জেনে রাখতে হবে, যখন আমরা হাযা আল কাইমু গুলামুহু এজাফত বিহীন বলি, হাযা আল কাইমু গুলামুহু এজাফত বিহীন, এজাফত বিহীন যখন বলি তখন কি আল কাইমের ভিতরে জমির আছে? নাই। ফাইল যখন বাইরে থাকবে ভিতরে কার জমির থাকবে? ফাইল তাল গুলামুহু বাহিরে আছে, তার কি হবে? হাযা আল কাইমু গুলামুহু, হাযা মুবতাদা, আলিফ লাম ইসমে মৌসুল, কাইমু শিবা ফেল, গুলামু মুজাফ হু ফাইল, মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হইয়া আলিফ লাম মৌসুলের সালা, মৌসুল সালা মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, এরকম না?
হবে।
এটি হাজা মানে এটি, এটি দণ্ডীয় জায়েদের, এটি গুলাম তার গুলাম দণ্ডীয়মান। আল কায়েমু গুলাম মানে যার গুলাম দণ্ডীয়মান, এই হলো যার গুলাম দণ্ডীয়মান, এই ব্যক্তি হলো যার গুলাম, এই ব্যক্তি দণ্ডীয়মান যে না, হাজা এই ব্যক্তি, এটি আল কায়েমু গুলামুহু যার গুলাম দণ্ডীয়মান।
জি
তাহলে কয়েমটা কিন্তু হাজা না, হাজার গুলাম। তো মুবতাদা খবর হওয়ার জন্য শিবা ফেলের ভিতরে যেটা জমির থাকবে, জমির একটা থাকতে হবে, অথবা শিবা ফেল যেটা গুণ, গুণ এটা মুবতাদা হতে হবে শর্ত নেই, একটা জমির থাকলে হবে যেটা মুবতাদার দিকে ফিরে, যেটা কয়েম এটা হাজাকে হতে হবে না।
জি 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 জি
হাজা আল কয়েমু গুলামুহু, কয়েম হলো তার গুলাম, তাহলে এটি ওই ব্যক্তি যার গুলাম দণ্ডীয়মান, এটার অর্থ।
গোলাম
আচ্ছা এখন দেখেন হাজা আল কয়েমু গুলামুহু বললে আল কয়েমের ভিতরে জমির আছে নাই,
আছে
নেই।
কারণ গুলাম জমি যেহেতু বাইরে চলে আসছে গুলামুহু ফাইল, এখন ভিতরে আর জমি থাকবে না।
বাইরে গোলাম জি
তবে যখন আমরা এজাফত করে দেব, এজাফত করে দিলে গুলামুহুর হুকে হজব করলাম না, জমির যেটাকে হজব করেছি সেটা এখন শিবা ফেল যেটা সিফতের সিগা আছে সেখানে মুস্তাতির থাকবে।
জি জি জি
এটা এখন যেটা জমির আমরা মুজাফিলা থেকে হজব করলাম সেটা এখন কোথায় গোপন থাকবে?
জি শিবে ফেলার মধ্যে
শিবা ফেলে
ওই সিফতের সিগা যেটা মুজাফ এটার ভিতরে গোপন থাকবে। সুতরাং জাইদুন হাযা আল কায়িমু গুলামুহু বললে আল কায়িমুতে জমিন নেই, হাযা আল কায়িমুল গুলামি বললে তখন কায়িমুর ভিতরে জমির আছে। কোন জমির? গুলামুহুর হু যেটা ছিল সেটা এখন কায়িমের ভিতরে মুস্তাতির থাকবে। তো এখন তারকিব করবেন যেভাবে হাযা আল কায়িমুল গুলামি, হাযা আল কায়িমুল গুলামি, হাযা মুবতাদা, হাযা ইসমে ইশারা মুবতাদা, আল কায়িমু আলিফ লাম ইসমে মওসুল, কায়েম শিবা ফেল জমির হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হইয়া মুজাফ, আল গুলামি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে আলিফ লাম মৌসুলের সালা, মৌসুল সালা মিলে খবর, মুবতাদা হওয়া মিলে জুমলা ইসমিয়া। তাহলে এখন আল কায়েমের ভিতরে জমির আছে না, এটা কোত্থেকে জমির? ওই গুলাম থেকে যেটা হজব করেছি মুজাফিলাই থেকে যদি জমির হজব করেন সেটা মুজাফের মধ্যে কি থাকবে? গোপন থাকবে। আচ্ছা এখন তারকিবটা একটু দেখেন,
এরকম বললে তো এই কয়েমের ভিতরে যেহেতু জমিটা ফাইল, তো গোলামকে কি মানে মুফুলে বি মানে আমেলের দিকে
এটা আমেল হবে যেহেতু মূলের দিক দিয়ে, যদিও বা এখন বর্তমানে এজাফত করে দেওয়ার পরে গোলামের ভিতরে জমিরকে আমরা ফাইল বলতেছি, আমাদেরকে যেটা ফাইল হতে হবে বলা হয়েছে ফাইলের দিকে এজাফত হতে হবে, মফুলে বিহির দিকে এজাফত হতে হবে, এটা হলো মূলের এতেবারে।
জি জি জি
তো মূলের মধ্যে কি কয়েমের ভিতরে জমির আছে? মূলের মধ্যে তো গুলাম হু, গুলামের পরে জমির আছে যে গুলাম হুর মধ্যে, এটাও মূলের এতেবারে, ঠিক আছে।
গোলাম জি
এখন যেটা মূলত যদিও বা আমরা তারকিবে এটাকে ফাইল বলতেছি, হাকিকতান সেটা ফাইল না, হাকিকতান সেটা যেটা মুজাফিলা আছে মুজাফিলায়ের মুজাফিলা, এটা গুলামের মুজাফিলা হাকিকতান, ঠিক আছে।
জি জি জি
আচ্ছা এখন দেখেন ওয়ালা তুফিদু, তারকিব দেখেন ওয়াও হরফ আতফ অথবা ওয়াও ইস্তিনাফিয়া,
তো এখানে এরকম হলে হাদা আল কাইমুল গোলামি, এখানে তো মানে মারাফাকে মারাফার দিকে যাবত আসছে না,
মারাফাকে মারাফার দিকে এজাফত হলো, এটা এজাফত লফজিতে জায়েজ, এজাফতে মানবীতে জায়েজ নাই যে এটা এজাফতে লফজি আর মানবী বেশ কম আছে না। এজাফতে লফজির মধ্যে শুদ্ধ হওয়া না হওয়ার দারে মদার হলো তাখফিফ। আপনি যদি তাখফিফ প্রমাণ করতে পারেন, মুজাফের শুরুতে আলিফ লাম আসুক, কোনো সমস্যা? মুজাফের শুরুতে শুধু আলিফ লাম এখানে না তো আমরা আরেকটা উদাহরণ দিতে পারি যেখানে মুজাফেও তাখফিফ হয়েছে, মুজাফিলাতেও তাখফিফ হয়েছে। কতগুলো উদাহরণ দিলে তো প্রথমে মুজাফে তাখফিফ, মুজাফিলাতে তাখফিফ নেই, দরিবু জাইদিন, দরিবা জাইদিন, দরিবু জাইদিন। আবার আরেকটা উদাহরণ দিলাম মুজাফিলাতে তাখফিফ, মুজাফে তাখফিফ হয়নি, আল কায়মুল গুলামি। এরকম উদাহরণ দিতে পারি যেখানে মুজাফেও তাখফিফ হয়েছে, মুজাফিলার মধ্যে তাখফিফ হয়েছে। যেমন আদ-দরিবা, আদ-দরিবাল গুলামি, আদ-দরিবা আল গুলামি, আদ-দরিবা, দেখেন আদ-দরিবা নুনে তাসনিয়া পরে গিয়ে মুজাফে তাখফিফ হলো, আল গুলাম জমির পরে গিয়ে মুজাফিলার মধ্যে তাখফিফ হলো। এটা গুলাম এটা জমির পরে গেছে না এখানে। আদ-দরিবু আল গুলামি, আদ-দরিবু
আদ-দারিবা আল গুলাম, এখানে জমির মানলে হুমা মানতে হবে।
আল গুলামি। কোথায় আদ-দরিবার মধ্যে হুমা মানতে হবে তো, হুমা মানতে হবে।
আদ-দারিবা আল গুলামি,
এটার আগে যদি হাদানে থাকে তাহলে হুমা মানতে হবে, এটার আগে যদি আন্তুমা বলেন তাহলে আন্তুমা মানতে হবে। শিবা ফেলের ভিতরে জমি নির্দিষ্ট থাকে না, এটা গায়েবের জমিরও থাকতে পারে, হাজারের জমিরও থাকতে পারে, মুতাকাল্লিমের জমিরও থাকতে পারে। আগে মুক্তাদার দিকে দেখে এখানে ভিতরে জমিন মানতে হবে। জাইদুন কয়মুন হলে জমির হুয়া, আন্তা কয়মুন হলে জমির আন্তা ভিতরে, আবার আনা কয়মুন বললে কয় ভিতরে জমির আনা। তা আগে যদি গায়েব মানে গায়েব হবে, আর মুক্তাদা যদি হাজার হয় হাজার হবে, মুতাকাল্লিম হলে মুতাকাল্লিম হবে। এখন এটা বলতে চাচ্ছি যে আদ-দরিবা আল গুলামি, এখানে মুজাফের মধ্যে তাখফিফ হয়েছে, মুজাফিলার মধ্যে তাখফিফ হয়েছে। মুজাফের মধ্যে তাখফিফ হয়েছে কিসের মাধ্যমে? নুনে তাসনিয়া পড়ে যাওয়ার মাধ্যমে। মুজাফিলার মধ্যে জমির পড়ে যাওয়ার মাধ্যমে। কারণ এটা মূলত আদ-দরিবানে গুলামাহু ছিল, তখন কিন্তু গুলামাহু মফুল, তখন আর গুলামাহু ফাইল না। আদ-দরিবানে তাসনিয়া হলে কি পরেরটা ফাইল হতে পারবে? ফাইল হতে পারবে যেহেতু আমেলটা ওয়াহেদ থাকলে, ঠিক আছে। আদ-দরিবানে গুলামাহু, তো গুলামাহুর হুকে হজব করে আদ-দরিবানেকে তার দিকে ইজাফত করলাম, হলো আদ-দরিবা আল গুলামি। আদ-দরিবা আল মুজাফের মধ্যে তাখফিফ, মুজাফিলের মধ্যেও। আবার আদ-দরিবু আল গুলামি, মুজাফের মধ্যেও তাখফিফ, মুজাফিলের মধ্যেও তাখফিফ। মুজাফে নুনে তাসনিয়া পড়ে গিয়েছে, মুজাফিলার মধ্যে জমির পড়ে গিয়েছে। তাহলে যে কোনো এক জায়গার মধ্যে তাখফিফ হলে শুদ্ধ হবে। এখানে মুজাফে আলিফ লাম কিনা এটা দেখতে হবে না, কারণ এখানে তার মারাফার তাখসিসের ফায়দা না, ফায়দা কিসের? তাখফিফের। সুতরাং তাখফিফ যেখানে পাওয়া যাবে সেখানে শুদ্ধ হবে, তাখফিফ যেখানে পাওয়া যাবে না সেখানে শুদ্ধ হবে না। ওখানে না মুজাফ মারাফা হতে পারতো না যে কেন? ফায়দা হলো মুজাফিলা মারাফা হলে মারাফার ফায়দা, মুজাফিলা না করা হলে তাখসিসের ফায়দা। তো এজাফতের মানবীতে মুজাফিলাই থেকে মুজাফে মারাফাকে নেই যে, এখন সেটা যদি আগে থেকে মারাফা হয় কেমন হবে? তখন তো হয়ে যাবে যে তাহসিলুল হাসিল, এটার মধ্যে সেটা আছে বিধায় মারাফাটা হাসিল করাটা মুজাফিলে থেকে করে মারাফা হাসিল এটা, সে কারণে মুজাফ আগে থেকে মারাফা হতে পারে না। যে এখানে তো মুজাফিলে থেকে মুজাফে তারিফ হাসিল করে না, সুতরাং এটা কি হয়েছে কি না দেখার প্রয়োজন নাই, শুধুমাত্র দেখতে হবে তাখফিফ হয়েছে কিনা, ফায়দা যেটা সেটা আছে কিনা। ঠিক আছে? মুজাফ আলিফ লাম তাক
আদ-দারিবু আল গুলামি,
আল গুলামি, এখানে মুজাফে তাখফিফ আদ-দারিবু তারা প্রহারকারী, মনে করো আগে মুবতাদা মানছেন কাদেরকে,
এখানে অর্থটা কিরকম হবে? হুম হুম হুম।
হাউলাইকে মানছেন, তারা হাউলাই আদ-দারিবু জাইদিন, তারা জাইদকে প্রহারকারী, তখন কিন্তু জাইদ মফুলে বিহি, এটা মফুলে বিহির মতো অর্থ হবে না। গুলাম বলছেন যে না, আদ-দারিবু তারা প্রহারকারী, আল গুলামি গুলামকে
তো মফুলে বিহি হলে নসব হবে না?
নসব তো হবে, এজাফত করে দিলে জার হয়ে যাবে না। এটা তো মূলত মফুলে বিহি হিসেবে নসব, হাউলাই আদ-দারিবু গুলামাহু অথবা গুলামাহুম, যদি অন্য কেউ গোলামকে মারে তখন গুলামাহু, তাদের গোলামকে তারা মারলে গুলামাহুম, যেহেতু হাউলাই জামা, মূলত নসব, এজাফত করে দিলে কি হয়ে যাবে? জার হয়ে যাবে। এ কারণে আদ-দারিবু আল গুলামি হয়েছে, যে দু জায়গার মধ্যে তাখফিফ হয়েছে। ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন ওয়ালা তুফিদু ইল্লা তাখফিফান ফিল লফজি, লা লা নাফিয়া, তুফিদু ফেল, জমিরে হিয়া ফাইল, মারজি হলো এজাফতে লফজি ওয়াল লফজিয়াতু, ইল্লা হরফ ইস্তিসনা, তাখফিফান মাসদার, ফি হরফে জর, আল লফজি মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিক তাখফিফান মাসদারের সাথে, তাখফিফান মাসদার তার মুতাআল্লিক মিলে মুস্তাসনা মুফাররক হয়ে মফুলে বিহি, ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া। আচ্ছা, এজাফতে লফজি যে তাখফিফের, এজাফতে লফজি যে তারিফ আর তাখসিসের ফায়দা দেয় না, এটা কেন আমরা বুঝতে পারবো কেন? দেখেন এমনি এজাফতে লফজি আদ-দারিবু জাইদিন অর্থ কি? জাইদকে প্রহারকারী। আদ-দারিবু জাইদিন জাইদকে, আদ-দারিবু জাইদিন জাইদকে প্রহার, এজাফতের পর অর্থ হলো এই জাইদকে প্রহারকারী। আচ্ছা, এজাফত করা ছাড়া কি ছিল এটা?
দরিব।
আদ-দারিবু জাইদান, এজাফত না করলে তখন আদ-দারিবু জাইদান, জাইদান তো মফউল, আদ-দারিবু জাইদান তখন অর্থ কি? তখন অর্থ হলো জাইদকে প্রহারকারী, জাইদকে। তাহলে অর্থের কোনো পরিবর্তন হয়েছে? এজাফতের কারণে নতুন কোনো অর্থ আসছে নাকি আগের অর্থ এটা?
বন্ধুরা এটা আসবে না জাইদের প্রহারকারী।
না, এটা বলতে হবে না। এটা তো আমরা এজাফতে মানবীতে সম্পর্ক করার জন্য আমাদের বাংলাতে এরকম একটা একটা শব্দ আনি, এটা আনা আবশ্যক না, সেটা আনা আবশ্যক না। যেমন যদি বলি সালাসাতু রিজালিন, এখানে তো তিনজন পুরুষ, র বা এর এরকম কোনো অর্থ আছে? র বা এর কোনো, এটা আনা আবশ্যক না। এটা আমাদের বাংলার মধ্যে আমরা অর্থ করার সময় একটাকে আরেকটার দিকে নিসবত করার জন্য যেটা যেখানে যেটা মানায় সেটা আনি আর কি, এটা আবশ্যক না। এখানে এজাফতে লফজির মধ্যে যে অর্থ এজাফতের করার পরে, এটা তো এজাফত করার পরে নতুন করে সৃষ্টি হয়নি, এজাফতের আগে যে অর্থ ছিল সেই অর্থ, সে কারণে এজাফতের কারণে এজাফতে লফজিতে তারিফের ফায়দা, তাখসিসের ফায়দা এগুলো পাওয়া যাবে না। এজাফতে লফজিতে যে অর্থ আছে সেটা আগের অর্থ এটা আছে, যে নতুন কোনো নতুন অর্থ সৃষ্টি হয়নি, এটা আগের অর্থটাই। ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।